নমস্কার, আমি Kaushik Roy, Astro Education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাই। একুশে জুলাই রবিবার চার রাশির মহা অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে। আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই আলোচনাটি শুনবেন, কারণ আজকের এই আলোচনাটা বিশেষভাবে গুরুত্বপূর্ণ। বেশ কিছু কথা আপনাদেরকে জানাবো এবং আপনাদের কাছে আমি আবার অনুরোধ করছি যে শুধুমাত্র রাশির নাম, টার্গেট নাম্বার এবং রাশিভিত্তিক শুভ সময় শুনে আপনারা ভিডিওটি কাটবেন না। আমি এই ভিডিওতে অনেক কিছু আপনাদেরকে বলি, সেই জায়গাগুলো আগে আপনারা বোঝার চেষ্টা করুন, কারণ প্রত্যেক মানুষের জীবনে কিন্তু অর্থপ্রাপ্তির যোগ থাকে, কারো আগে থাকে, কারো পরে থাকে, কারো কেটে যায়। এই জায়গাটা আগে আপনাকে দেখতে হবে যে আপনার জন্মকুণ্ডলিতে অর্থপ্রাপ্তির যোগ কখন রয়েছে এবং আপনার মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তদশা পারমিট করছে কিনা, আপনার লগ্ন সাপেক্ষে মহাদশা কিসের চলছে এবং আপনার জন্মকুণ্ডলিতে বাই বার্থ চার্ট রাহু এবং শনি স্থিতি কেমন রয়েছে, এই জায়গাগুলো কিন্তু দেখা একান্ত দরকার। কারণ কলিযুগে যে দুটি গ্রহ টাকা দেয় সেটি হচ্ছে রাহু এবং শনি। এই দুটি গ্রহ যদি আপনার শুভ থাকে এবং ভাগ্য, কারণ এই যে অর্থপ্রাপ্তি যে কোনো দিক থেকে হোক না কেন, অর্থ পাওয়া আপনার লটারি থেকে হতে পারে, আপনার শেয়ার মার্কেটে টাকা লাগিয়েছেন সেখান থেকে আপনি মুনাফা পেতে পারেন, আপনার সম্পত্তিগত দিক থেকে লাভ হতে পারে, বিজনেস থেকে মোটা অ্যামাউন্টে অর্থ পেতে পারেন, বা আপনার দীর্ঘদিন টাকা ফেসেছিল এমন কোনো টাকা আপনার রিকভারি হতে পারে, এটাও কিন্তু আপনার প্রাপ্তি। অর্থাৎ যে কোনো দিক থেকেই আপনার আগামীকাল অর্থপ্রাপ্তির প্রবল সম্ভাবনা রয়েছে। যদি আপনার রাশির নাম থেকে অবশ্যই আপনি হতে পারেন লাখপতি, আপনি হতে পারেন কোটিপতি, কিন্তু যে জায়গাগুলো আপনাদেরকে বলছি সেটা আপনারা অবশ্যই মেনটেন করার চেষ্টা করুন। আপনার অল্পের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা আসছে, আপনি রাহু রক্ষা কবচ পরিধান করুন অথবা আপনারা নবগ্রহ কবচ পরিধান করুন। এই নবগ্রহ কবচ কি করবে? আপনাকে অর্থপ্রাপ্তি ঘটাতে সাহায্য করবে এবং রাহু রক্ষা কবচ যাতে অল্পের যে দুই এক নাম্বারের জন্য অল্পের জন্য মিস হয়ে যাচ্ছে, তাদের ক্ষেত্রে কিন্তু খুব ভালো কাজ এটা করবে রাহু রক্ষা কবচ। এবং এর পাশাপাশি আমি আবারও বলছি, যারা দীর্ঘদিন প্রচেষ্টা করছেন আপনারা বার্থ চার্ট রিফরমেশন অবশ্যই করুন। এই বার্থ চার্ট রিফরমেশনের ফর্মুলাতে আপনাদের ভাগ্যভাবকে কিন্তু স্ট্রং করা কিন্তু যাবে। আমি আগামীকালের কথা বলি, আগামীকাল রয়েছে রবিবার। দেখুন, পূর্ণিমা তিথি রয়েছে এবং আপনার পূর্বাষাঢ়া নক্ষত্র এবং উত্তরাষাঢ়া নক্ষত্র দিনটিকে রিপ্রেজেন্ট করছে। বৈদ্যুতি যোগ রয়েছে, রাহুকাল রয়েছে চারটা পঞ্চাশ মিনিট থেকে বৈকাল চারটা পঞ্চাশ মিনিট থেকে ছটা কুড়ি মিনিট পর্যন্ত রাহুকাল রয়েছে। এই রাহুকালের সময়টাতে আপনার কোনো শুভ কাজ, শুভ যাত্রা আপনারা করবেন না বা কোনো ইনভেস্টমেন্ট করবেন না। আমি প্রতিদিন যে অর্থপ্রাপ্তির উপর ভিডিও দিই কিনা, যদি আপনার রাশির নাম থাকে তাহলে আপনিও কিন্তু হতে পারেন মহাকোটিপতি, আপনিও হতে পারেন লাখপতি। রাহু আপনার জন্মছকে কেমন রয়েছে আগে জেনে নিন। রাহু লগ্ন থেকে দ্বাদশভাবে কোথায় অবস্থান করছে, শনি স্থিতি কেমন রয়েছে, দশা মহাদশা কিসে চলছে, এবং সর্বোপরি রাহু হচ্ছে কলিযুগে আকস্মিক ধনপ্রাপ্তি, আকস্মিক অর্থপ্রাপ্তির মুখ্য কারক গ্রহ। তাই রাহুর বলবত্তাকে বৃদ্ধি করেন, রাহু রক্ষা কবচ আপনার পরিধান করুন, অর্থপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু বৃদ্ধি করবে। তবে আপনার ব্যক্তিগত জন্মছককে আগে বিচার বিশ্লেষণ করুন, আপনার কোন জায়গাতে সমস্যা রয়েছে একজন এক্সপার্ট অ্যাস্ট্রোলজারকে দিয়ে দেখান, কারণ চুলচেরা বিশ্লেষণ করে আপনাকে বলে দিবে যে আপনার ক্ষেত্রে গোল্ডেন টাইম কোনটা। প্রত্যেক মানুষের, আমি আবারও বলছি, এমন কোনো মানুষ নেই যে গোল্ডেন টাইম নেই, প্রত্যেক মানুষের জীবনে গোল্ডেন টাইম আসে। যাদের ক্ষেত্রে কেটে গেছে, এমনও হয়েছে আপনি হয়তো জানেনই না, সুযোগ থেকে আপনারা অ্যাপ্লাই করতে পারেননি, সেটা বার্থ চার্ট রিফরমেশনের মাধ্যমে এই অর্থপ্রাপ্তি ঘটানো কিন্তু সম্ভব। যারা যোগাযোগ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। অনেকে ফোন করছেন, দেখুন ফোন সবসময় ধরা সম্ভব হয় না, আপনারা যতদিক হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন চটজলদি আপনারা রিপ্লাইগুলো কিন্তু পেয়ে যাবেন। আসি আমি এবার আসি আপনাদের আলোচনাতে, কোন কোন রাশির টার্গেট নাম্বার, রাশিভিত্তিক শুভ সময়। প্রথম রাশি সিংহ রাশি। সিংহ রাশির টার্গেট নাম্বার চার। আপনাদের শুভ সময় নটা সাতচল্লিশ মিনিট থেকে দশটা তেপ্পান্ন মিনিট পর্যন্ত সময়টা শুভ। যে কোনো দিক থেকে সিংহ রাশি অর্থপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। দ্বিতীয় যে রাশির আমি নাম বলবো সেটি হচ্ছে মীন রাশি। মীন রাশির আপনাদের আগামীকালের টার্গেট নাম্বার আপনাদের ক্ষেত্রে পাঁচ। আপনাদের শুভ সময় সকাল দশটা আঠেরো মিনিট থেকে এগারোটা চোদ্দো মিনিট পর্যন্ত সময়টা শুভ। তিন নম্বর রাশি মহা অর্থপ্রাপ্তির প্রবল সম্ভাবনা বৃষ রাশি। বৃষ রাশির টার্গেট নাম্বার সাত। আপনাদের শুভ সময় সকাল দশটা চুয়ান্ন মিনিট থেকে এগারোটা বত্রিশ মিনিট পর্যন্ত সময়টা শুভ। এরপর যে রাশি তুলা রাশি, তুলা রাশির টার্গেট নাম্বার ছয়। আপনাদের শুভ সময় সকাল এগারোটা এগারো মিনিট থেকে বারোটা আট মিনিট পর্যন্ত সময়টা শুভ। একদম শেষ রাশি, মহা সৌভাগ্যশালী রাশি আপনার মিথুন রাশি। মিথুন রাশির ক্ষেত্রে অর্থপ্রাপ্তির প্রবল সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। মিথুন রাশির টার্গেট নাম্বার আপনাদের ছয়। আপনাদের যে শুভ সময় মিথুন রাশির ক্ষেত্রে সকাল এগারোটা আঠেরো মিনিট থেকে আপনার বারোটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত সময়টা শুভ। অবশ্যই যারা ভিডিওটি দেখছেন, আবারও বলি, আপনাদেরই চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।